নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের বিটা বসত বাড়ি ঘর। এই যে আপনারা দেখতেছেন এখানে নদী ভাঙতেছে, কত হাজার হাজার বাপের বিটা ভাঙছে, কত কোটিপতিকে এখানে অসহায় বানাই দিছে। একটা সময় এখানে তাদের বাড়ি ছিল, গাড়ি ছিল, বিঘা বিঘা জমিন ছিল, তারা একসময় কোটিপতি ছিল, তারা এখানে এক একজন পাওয়ারশালী লোক ছিল। আজ তাদের বাড়ি এখন এই নদীর ভিতরে, এই সাগরে চলে গেছে। তো এটা হলো নোয়াখালী হাতিয়া দ্বীপ। এই হাতিয়া দ্বীপে এই যে এইটা হলো হাতিয়া দ্বীপের মানে উত্তর মাথা বলে এটাকে, ননচিরা ঘাট। এখানে প্রচুর পরিমাণ জায়গা ভাঙে, প্রতি বছর এরকম বিঘা বিঘা জমিন ভেঙে এই নদীর ভিতরে চলে যায়, হাজার হাজার ঘর বাড়ি ভেঙে নদীর ভিতরে চলে যায়। আর যাদের ঘর বাড়ি ভাঙে এখানে তারা এক একজন এক সময় কোটিপতি ছিল, কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু ঘর বাড়ি ভাঙি তাদের জায়গা জমিন বাড়িঘর সব নদীর ভিতরে চলে গেছে। তারাই বাড়িঘর হারায়, আজ তারা এখন নিঃস্ব। এটা থেকে কি বুঝতে পারলেন? আর এই যে এখানে দেখতেছেন এগুলো সব কবরস্থান। এই তোমরা জুতা পায়ে দিয়ে এদিকে উঠো না, কারণ এখানে এখন কোনো কবরস্থান কোনো নিশানাই নাই। এখানে শত শত না হাজার হাজার কবরস্থান। এগুলাতে একজন আমাদেরকে বলছে এগুলো নাকি সব গণকবরস্থান। যে এখানে খেজুর গাছ দেখা যাচ্ছে, প্রতিটা খেজুর গাছের মাথায় মাথায় কবরস্থান। এখানে হাজার হাজার কবরস্থান ছিল। আমরা যখন এই যে নদীর নিচে নামছি তখন সেখানে কিন্তু অনেক লাশের ওই যে মাথার ঠুল আছে, হাড্ডি আছে, এগুলো আমরা পাইছি সেখানে। ওই যে এখন মুদ্রার কাপড় নাই, এদের শত শত বছর আগে এদেরকে মাটি দিছে, এখন এই জায়গাগুলো ভাঙে যেতেছে, সেখানে শুধু হাড্ডি পড়ে রয়েছে, ঠুল পড়ে রয়েছে। তারাও কিন্তু একসময় কোটিপতি ছিল। হয়তো তাদের এই জায়গাগুলো তাদের বাবা ছেলে মেয়েদেরকে দিয়ে গেছে, নাতিদেরকে দিয়ে গেছে। আজ তারা মরি, তারা মাটির সাথে মিশে গেছে। ছেলে মেয়েরা যখন ছিল এখানে তারা রাজত্ব করছে, তারা কোটিপতি ছিল, তাদের অনেক টাকা পয়সার মালিক ছিল, তারা অনেক টাকা পয়সার জমিন ছিল, বাড়ি ছিল, বিল্ডিং ছিল। আজ সব ভেঙে এখন নদীর ভিতরে পড়ে গেছে, যে নদীতে চলে গেছে। এখন তাদের কিছু নাই, তারা জিরো। তো এটা থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়ার প্রয়োজন। আমরা কখনো অহংকার করতে পারবো না, কারণ অহংকার পতনের মূল। আজ আপনি কোটিপতি, কাল আপনি ফকির হইতে এক মিনিটও লাগবে না, নাকি? এদিকে আসেন না, আমার সাথে আসছে যে আমাদের ওই যে গাড়িওয়ালা ভাই, ঠিক আছে, ছোট ভাই আসছে, আবার এরপর আমার আরেকটা ফ্রেন্ড আসছে। এই যে যারা অহংকার করে টাকা পয়সা নিয়ে, অহংকার করা কি ভালো? অহংকার করা কি অহংকার করা পতনের মূল।
ভালো না, ভালো না, অধপতন।
অহংকার করা অধপতন। আজ তার কোটি কোটি টাকা আছে, কাল তার নাও থাকতে পারে, সে রাস্তার ফকির হয়ে যেতে পারে। এই যে জায়গাগুলো দেখতেছেন, এগুলো একসময় এগুলোর দাম কোটি কোটি টাকা ছিল না, আরো বেশি ছিল।
বেশি ছিল আরো।
তারা কোটিপতি ছিল, এক একজন পাওয়ারশালী লোক ছিল। আজ তাদের ঘর বাড়ি সব ভেঙে নদীর ভিতরে চলে গেছে। যে এই যে ওইদিকে কোনো কিছু দেখা যায় না, শুধু বড় বড় জাহাজগুলো দেখা যায়, সব নদীর ভিতরে চলে গেছে। তারা এখন রাস্তার ফকির বললে চলে। তারা এখন বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের থেকে সাহায্য খোঁজে। ভাই, একসময় আমার ওইটা ছিল, সেটা ছিল, আমার দাদা অমুক, আমার নানা অমুক, আমার গাড়ি, বাড়ি, ঘর, জায়গা সব নদীতে চলে, আজ আমি নিঃস্ব, আমার কিছু নেই, নাকি?
ঠিক আছে।
তো তাহলে এই যে আমরা যারা জায়গা জমিন টাকা পয়সা নিয়ে অহংকার করি, ধ্যামাক দেখাই, একটা পাহাড়শালী লোক আমি এরকম দেখাই, এগুলো দেখানো যাবে না, কারণ এগুলো আজ আছে কাল নাই। আমরা দেখছি অনেক বড় বড় নেতা আছে, এক সময় অনেক পাহাড়শালী লোক ছিল, একটা জেলা, হ্যাঁ, একটা থানার পুরা দাপট ছিল তার, কিন্তু একটা সময় কিন্তু তার কিচ্ছু নাই, তাকে তার তাকে খুঁজেও পাওয়া যায় না, সে দেশ দেশ তুই পালায় চলে যেতে হয়। তো তাহলে আমরা কিছু নিয়ে অহংকার করতে পারবো না।